হাই বন্ধুরা, তো গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে আমার মেয়ে মানে মাহি। তো মাহি কিছুদিন থেকে একটা জিনিস খাবো খাবো করছে, তো মানে কি বলবো, নিয়ে আসিনি। তো কালকে মানে যে কালকে সোমবার তো ছিল, আজকে মঙ্গলবার। তো কালকে সোমবার ছিল, কালকে তো রামনবমী ছিল, আনা হয়নি কো। তো আজকে আনতে যাচ্ছি। তো কি আনতে যাচ্ছি আর আমার মেয়ের মানে কি পছন্দ কিছুদিন থেকে খুব বলছে। তো ভাত হয়ে গেছে মামন?
হ্যাঁ নামাবো।
কমপ্লিট? নামিয়ে দাও, নাহলে গলে যাবে না।
নামাবো এক্ষুনি, এটা ধুয়ে দিই তোমাকে।
হ্যাঁ ওটা ধুয়ে দাও।
কত এনেছিস?
হ্যাঁ 1600, 1700।
ওই ছাতা।
ছোটো ছোটো না মোটা মোটা করেছে।
বন্ধুরা আজকে চিকেন রান্না হবে। মাহি জোর করছে চিকেন খাবো। অনেকদিন ধরেই বলছে যে তোমরা ভিডিওতে খেয়েছো, আমি দেখেছি, মানে
তোমরা খেয়েছো, ভিডিওতে দেখেছি, খেয়েছো।
তো সেই জন্য আজকে অল্প করে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো এগুলো একটু ধুতে হবে জল দিয়ে ভালো করে।
আর মোটা মোটা থাকলে পরে ছোটো ছোটো করে দাও। মাহিকে ডাকি দেখি, বলি ওকে, মাহি কক এনেছি, এই দেখো, দেখে যাও তাড়াতাড়ি, দেখে যাও। হ্যাঁ তাড়াতাড়ি এসো, কার্টুন দেখতে চলে এসো। সে তুমি অনেকদিন থেকে বলছো যে বাবা কক নিয়ে আসবে আমার জন্যে। এ বাবু ফেলতে না চালগুলো।
দিয়ে দিবে তুমি?
কে রান্না করবে? আমি রান্না করবা?
হ্যাঁ
মানে সব রেডি হয়ে আছে, মশলা ফসলা সব?
হুম
মশলা বলতে তো আদা রসুন তো নিয়ে এলাম প্যাকেট করে, প্যাকেট। তো বন্ধুরা এখানে পেস্ট মানে আদা রসুনের পেস্ট আর লঙ্কা জিরে, কেননা হ্যাঁ এগুলো এখানে ছোটো ছোটো করে দাও যদি থাকে তো,
না ঠিকই আছে সাইজ।
ঠিক আছে।
কড়াইতে চাপিয়ে দেবে গো।
আলু আছে নাকি ভাতে?
হুম
তাহলে বের করে এলাম, সিদ্ধ হয়ে গেছে তো,
ভাতটা খানিক নরম করেই নামাই।
হতো নাকি?
মাঠটা একবার ঝরিয়ে দাও।
দেখো লাগে না, কড়াইটা বসিয়ে দিই।
কিসের পিঠে বানাবো আজ? নারকেলের?
জানি না কি করবো মা, চালটাই কুটা হোক আগে।
তাহলে আগে শুধু ওই ঝোলটা করলি আর ই করো, ওই পেঁয়াজ তো কেটে নিয়েছিল, তাহলে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটা সেদ্ধ সেনে নিতে হবে, আর ঝোলটা আমি করে দিচ্ছি, বাস হয়ে গেল।
মা একটু ফেললে এসো। ই মা দেখছো ও সে পচা জলগুলো।
এই বাবু কি করছো তুমি? ওই কাঠগুলো শুকনো লাই,
তোমাকে আগে বললাম যে কাঠগুলো নিয়ে এসো, দেখে ছাদে মিলে দাও।
ওই কাঠগুলো ভিজে হয়ে আছে।
হ্যাঁ রোদটা পায় না গো, সকাল থেকে যা রোদ পায়। আর রোদে লঙ্কা পেঁয়াজ দিয়ে ছানছি হাতে করে, প্রচণ্ড গরম।
গ্লাস নিলে ভালো হতো। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কষছি এখন, ধরতে পারছি
আর গোবর তুলে দাও, তো গোবর পড়ি আছে, আজকে সাধ্য হচ্ছে রে।
একটা একটা কথা বলো।
চারটি ভাত ভরে দিই।
মা কি করবে এটা?
হাঁসটা দেবে
হাতে ছাগলকে দিয়ে ভরে দিই, এরা তখন দেখবে সাদা থাকবে, কুকুরে খাবে না বেড়ালে খাবে, তার জন্য।
আবার
দাদা গরম খুলে দিই। কোথায়
তাকে কি করছো?
ওই যে মাহি খালি বলছে তোমার বিয়ে তো সংক্রান্তিতে পোলট্রি খেয়েছ, আমার দেখেছি ইয়েতে আমাকে পোলট্রি পৌঁছে থেকে জ্বলাইছে।
কষা হয়েছে নাকি না মাংস? মাংস হয়েছে, ইয়ে মশলা হয়েছে।
হ্যাঁ, নিয়ে পোলট্রি কতটা নিয়ে এলে তাহলে তো মামার বলছি পিঠে আমরা চাল ভিজিয়েছি, কখন চাল খুঁজে এসে ধান সেদ্ধ
হুম
তারা ভিজাবা কি দরকার?
করবো
ইয়ের পিঠে কি সুন্দর হয়েছে।
মেশিনে,
হ্যাঁ, তো আমরা কলছি খাচ্ছি, হ্যাঁ কি সুন্দর জ্বলনা নাই, রোদে দিতে হবে আমাকে অমুক তমুক।
তাও বটে।
তাহলে
তো ভিজিয়েছি তার উপায় নাই, তো ভেনে আনি সবাই মিলে নিয়ে এসে ধান চাপাবো আবার।
ও চিকেন দিয়ে দিয়েছো?
ওখানে কষবো।
কালকে হাসি গেল না, তারপরে এ দাদু গেল না, ইয়ে
লবণ।
নিয়ে দাদু ছেলে বলে বলছে অবেলাতে ভাত খেলে নিয়ে বলছে আমি যাবো না।
আমি সকাল থেকে এখন
বন্ধুরা, কালকে তো রামনবমী ছিল, আমাদের পাড়াতে খিচুড়ি করেছিল রাত্রের দিকে, তো কিছু বেঁচে ছিল, তো সেটাখানি দিয়েছিল। দেখতে পাচ্ছি মামন আর মা খাচ্ছে এখনই। প্রদীপ ভালো লাগছে?
ঝাঁটা করে ঝাঁটা উঠল নিয়ে।
হ্যাঁ, কি বলে ধান নাকি গো?
ওই তুইলে
হ্যাঁ
ও এ মাই খিচুড়ি খাবি না? ঠাম্মি মা খেয়েছে খিচুড়ি।
এবার খাবে তো খাইনি একটু পারা আর নাই।
খিচুড়ি খাবে না? তাহলে কক খাবে? হ্যাঁ এ বাবু, এই দেখা দেখা, কক হয়ে গিয়েছে, কষা কষা। বাটি নিয়ে আসবে। হ্যাঁ দুটো।
তো চিকেনটা কষা হয়ে গেছে, তো এবার মাহি খাবো খাবো করছে, সেটাই আর কি ওকে বেছে বেছে দিচ্ছে।
হাত এগুলো নেবে?
আমি এইগুলাই ভালো আছি।
এগুলোই ভালোবাসো? ও একটা নেবে দুটো নেবে?
হ্যাঁ, আছে
দুটো দিয়ে দেবো।
অনেক আছে।
প্রদীপ ভাইকে ডাকো, বলো বলো। ই প্রদীপ ভাই কই?
গরম হচ্ছে আমাকে এখানে
এখানে এখানে বসো, তুমি এখানে বসো, এখানে বসো, নিচে বসো, নিচে নিচে, হ্যাঁ এখানে বসো।
মা কার্টুনটা লাগিয়ে নিচ্ছে না বাবা।
হয়ে গেল কাঁচা মাংস খাওয়া হয়ে গেল? হ্যাঁ ভালো লাগছে বাবু? ভালো লাগছে? কে রান্না করেছে গো? বাবা রান্না করেছে? ভালো লাগছে?
আরে বলেই না ওকে বলা।
বাবু ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে?
বেশি ঝাল হয়নি বলে ছেলেটা খেতে পারছে, দুজনাতে খেয়েছে। মাহি আগে ঝাল খেতে বল, এখন ঝাল খেতে পারে।
এখন ঝাল অনেকটা কম খেয়েছে লাই।
হ্যাঁ সেন তো দারুণ হচ্ছে, এবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে।
কেমন হয়েছে? আলু কিন্তু দিইনি।
আলু ছাড়াই ভালো লাগে খেতে চিকেন।
ওকে,
তো এবার নামিয়ে দাও একটু। সেন খুব সুন্দর হচ্ছে।
কিন্তু জানি না কেমন হবে নাকি খেতে।
না ভালোই হবে, তুমি তো ভালো রান্না করতে পারো।
বাবা, তো কমপ্লিট হয়ে গেল রান্না। আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো সব থেকে ভালো লাগলো মানে আমার মেয়ে মাহি।
খাচ্ছে এখন বসে বসে রোদে। শোনো মা,
কত দেখাই।
ও ককটা দেখাইছো?
তো কষা মাংস খাচ্ছিল বসে বসে, তো খুব ভালো লাগলো। কেননা কিছুদিন আগে মানে পৌষ সংক্রান্তি যে হলো সেদিন, মানে মামুন আর মাহি তো ছিল না, তোমরা তো ভালো করে জানো, ওরা বাপের বাড়িতে ছিল, মায়ের বাপের বাড়িতে ছিল। তো সেদিন আমরা পোলট্রি নিয়ে এসেছিলাম সংক্রান্তির দিনে। তার আগে যখন ধান ঝরানো কমপ্লিট হলো তখন একদিন নিয়ে এসেছিলাম, বাবা বলেছিল বলে মাংস। তো মাহি সেই ভিডিওটা দেখেছে ওর মামার ফোন থেকে, দাদুর ফোন থেকে। তো যেদিন বাড়ি এলো সেদিন থেকে বলছে, বাবা তোমরা কক খেয়েছো, আমি খাবো না, তা আমাকে এনে দাও, আমার কক খাবো ভাত দিয়ে। তো 3 দিন 4 দিন থেকে বলছে কন্টিনিউ। তো মানে আজকে কী বার মামন? মঙ্গলবার না? তো সোমবার মানে চলে গেল যে সোমবারটা, সেই সোমবার তো রামনবমী ছিল, এমনিতে নিরামিষ খেয়েছি সেদিনে। তো সেদিন আনা হলো না। তো দেখলাম যে না, মাহি বারবার বলছে কক খাবো কক খাবো, সেই জন্য আজকে সকালবেলাতে নিয়ে চলে এসেছি। আর মানে মামুন বললো যে আজকে আমি রান্না করবো না, তুমি করো। তো আজকে আমি করলাম, দেখতে পাচ্ছ কেমন হবে সেটা বলতে পারছি না। তাই মাহি কেমন হয়েছে? ভালো হয়েছে? ওকে ওকে। তো খুব ভালো লাগলো যে আজকে মেয়েটা বলছিল অনেকক্ষণ থেকে, তো কষা মাংস অনেকটা খেলো, আবার ভাত দিয়ে খাবো। তো বন্ধুরা তোমরা তো দেখলে পুরো ভিডিওটা। দরজা খোলা আছে মামান?
খোলা আছে, ঢাকা দি।
কালারটা দেখো, লাল পাড়া কালার হয়ে গিয়েছিল।
মাহি খেয়েছে, ভাই খেয়েছে, বাবা খেয়েছে, কি তারপরে কাকা ছেলে মেয়ে দুটো খেয়েছে, আমি কিন্তু খাইনি।
আর সব থেকে বড় ব্যাপার কি, মানে মাহি প্রদীপ দুজনাতে মানে মাংস প্রচণ্ড হারে পছন্দ করে আর কি, খুব পছন্দ করে। আর সব থেকে পছন্দ করে যে ক্যামেরা ধরেছে মামুন, ও তো সাংঘাতিক পছন্দ করে মানে পোলট্রি মাংস, যে কোনো মাংসই। তো এমনিতে 3 থেকে 4 মাস থেকে 5 মাস থেকে, হ্যাঁ 5 মাস থেকে মামুন তো কোনো মাংসই খেতে পারতো না, মানে অরুচি ভাব হয়ে গিয়েছিল। তো মামুন আজকে বলছে যে 5 মাস 6 মাস পর আজকে মাংস ঝোল খাবো আর কি। তো দেখা যাক ও খাবে না না খাবে এখন বুঝতে পারছি না, কিন্তু মুখে তো বলছে যে আজকে খাবো 5 মাস পর। তো এটাই ভালো লাগছে, সবারই পছন্দ এগুলোই।
কপার দে, ঘর কপার দে।
মাহি কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মা চলে এসো।
মাকে কীরকম মাংস দিয়েছো?
ও ওইগুলোই বললো, বলে কালো কালোগুলো দাও, মানে মেটে মেটে গুলা। তাই বাবু ভালো আছে খেতে?
হ্যাঁ মাংস দিয়েছি তো না।
বেশি জল লাই বাবা।
মাই বলে আর দিতে হবে না, এটা খাও তারপর আমি দেবো না, আবার তোমাকে দেবো। তুমি কবে থেকে বলছো বলো তো কক খাবো কক খাবো, তাই বাবু?
সব খেলেছি তো, তুমি খাওনি।
আমি খাবো তো, তুমি আগে খাও তবেই তো আমি খাবো তো। মামন 5 মাস পর পোলট্রি ঝোল খাচ্ছে, কেমন লাগছে?
আমি মা কি বলছে?
ভালো।
এ হাবলো কি অবস্থা দেখো বাবু। খেপে নিল।
কি প্রাণ পড়েছে রে?
এ বাবু যা পাটা ধুয়ে আসো, যা মাম খাবো মাম খাবো, যাও হাত পা ধুয়ে আসো, থামিকে বলো যাও, বলো হাত পা ধুয়ে দাও মাম খাবো, যাও যাও যাও। কোথায় ছিলিস তুই? কাদাতে খেলছিলিস?
না, ধুলোতে খেলছিল, ধুলোতে খেলছিল।
হ্যাঁ ও
তুমি জানো না নাকি তুমি?
মা ভুলে গিয়েছি, সরি। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। বাবু টাটা দিন দাও।
টাটা।
আমন।
টাটা।
তাড়াতাড়ি।